হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গ তথা সারা দেশের মানুষ বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে এবং আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের প্রত্যেকের জন্যই রয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ। কারণ এই অক্টোবর মাসেই খাদ্য দপ্তরের তরফ থেকে প্রতি মাসের মতো এ মাসেও নতুন রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই মাসে রেশন তালিকায় রয়েছে আরও বড় চমক, কারণ এই মাসে অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ হয়েছে। তবে এই অক্টোবর মাসে সাধারণ মানুষ অনেক বেশি সুযোগ সুবিধা পাবে রেশন দোকান থেকে। আর শুধু তাই নয়, এর সাথে এই মাসে সরকার থেকে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। তাছাড়া বার্ধক্য ভাতার ক্ষেত্রে অর্থাৎ যারা বয়স্ক আছেন তাদের জন্য রয়েছে দারুণ এক খুশির খবর, যেটি আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, সমস্ত উপভোক্তাদের এই মাসে নির্দিষ্ট শর্তে সরকার এই টাকা দেবে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে মোট 5 ধরনের রেশন কার্ড চালু রয়েছে এবং আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আলাদা আলাদা রেশন সামগ্রী এই মাসে আপনারা পাবেন। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন উপভোক্তা হয়ে থাকেন এবং ফ্রি রেশন নিচ্ছেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে, পাশাপাশি কোন রেশন কার্ড দিয়ে আপনারা কি কি খাদ্য সামগ্রী পাবেন, কোন কোন গ্রাহকরা কতটা করে রেশন পাবেন, এই মাসে সরকার থেকে কাদেরকে 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়া হচ্ছে বা কারা এই টাকা পাবে, কেনই বা তারা এই টাকা পাবে বা তাদেরকে দেওয়া হবে, আপনারাও কিভাবে এই টাকা পেতে পারেন, এছাড়া বার্ধক্য ভাতায় নতুন কি কি সুবিধা দেওয়া হলো, এই সমস্ত কিছু তথ্যের বিস্তারিত বিষয়ে আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই এ বিষয়ে আরো ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকার অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রথমত আমি খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই পেজটি খুলে নিয়েছি। এই পেজের অফিসিয়াল অ্যাড্রেসটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন Department of Food and Supplies, Government of West Bengal. তো এখান থেকে সরাসরি এই পেজে আসার পরে আপনারা সরাসরি একটু নিচের দিকে চলে আসবে, স্ক্রল করে নিচের দিকে চলে আসার পরে এখানে দেখবেন একটি কলাম আছে নো your entitlement, এই নো your entitlement এখানে যাবেন। এখানে গেলে এখানে দেখুন নর্মাল এন্টাইটেলমেন্ট, এই নর্মাল এন্টাইটেলমেন্টে এখানে দেখুন যাদের AAY ক্যাটাগরির কার্ড আছে তারা এখানে ফ্রি অফ কস্টে 21 কেজি পার ফ্যামিলিতে চাল পাবেন এবং গম ও ফর্টিফাইড আটা ফ্রি অফ কস্টে এখানে 14 কেজি পার ফ্যামিলিতে গম পাবেন অথবা 13 কেজি 300 ফর্টিফাইড আটা পার ফ্যামিলি, অর্থাৎ 14 কেজি করে গম পাবেন এবং গম না থাকলে আপনাদেরকে 13 কেজি 300 গ্রাম করে আটা দেওয়া হবে। এই সম্পূর্ণটা দেওয়া হবে কিন্তু AAY card যাদের আছে তাদের জন্য। এরপরে আসছি PHH বা SPHH, এই কার্ড যাদের আছে তারা কিন্তু প্রতি মাথা পিছু তারা কিন্তু 3 কেজি করে চাল পাবেন এবং 2 কেজি করে পার হেড গম পাবেন অথবা 1 কেজি 900 গ্রাম ফর্টিফাইড আটা পাবেন। তো এখানে মনে করুন আপনার যদি 5 জন ফ্যামিলি মেম্বার হয় তাহলে 5 দুগুণে 10 কেজি আপনি গম পাবেন বা আটা পাবেন এবং 15 কেজি আপনি চাল পাবেন। এরপরে আসছি RKSY 1, এই কার্ড যাদের আছে, RKSY 1 ক্যাটাগরির কার্ড যাদের আছে তারা কিন্তু 5 কেজি পার হেড চাল পাবেন। অর্থাৎ এখানে যদি আপনার 5 জন ফ্যামিলি মেম্বার হন তাহলে 5 5 25 কেজি চাল আপনি ফ্যামিলিতে পাচ্ছেন। এরপর RKSY 2, RKSY 2 এখানে এদের ক্ষেত্রে 2 কেজি করে পার হেড চাল পাবেন, ফ্রি অফ কস্টে প্রতি মাথা পিছু 2 কেজি করে চাল পাবেন। তবে এক্ষেত্রে RKSY 1 এবং RKSY 2 এই দু ধরনের কার্ডের ক্ষেত্রে তারা কোনো রকম আটা বা গম কিছু পাবেন না। এবার দেখুন স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্টে এখানে দেখুন AY card যাদের আছে তারা কিন্তু 21 কেজি করে চাল পাবেন as per card category, entitlement as per card category, অর্থাৎ এখানে 21 কেজি করে চাল পাবেন এবং 14 কেজি করে গম পাবেন। কার্ডের ক্যাটাগরি অনুযায়ী এখানে যাদের ফ্যামিলিতে AY family, অর্থাৎ ফ্যামিলিতে এখানে 21 কেজি চাল পাবেন এবং 14 কেজি গম পাবেন। পাশাপাশি অ্যাডিশনাল এন্টাইটেলমেন্টে এখানে 11 per member if family exceed 3 members, অর্থাৎ 11 কেজি করে আপনি চাল পাবেন মাথা পিছু যদি আপনার ফ্যামিলিতে 3 জনের বেশি মেম্বার থাকে। তাহলে বুঝতে পারছেন এখানে ফ্যামিলিতে যদি 3 জনের বেশি মেম্বার থাকে, অর্থাৎ এখানে যদি আপনার পাঁচজন মেম্বার থাকে ফ্যামিলিতে, তাহলে 5 11 55 কেজি আপনি এখানে চাল পাচ্ছেন, প্লাস এখানে 21 কেজি পাচ্ছেন, তাহলে 55 প্লাস এখানে 21, এই 76 কেজি চাল কিন্তু আপনি পাচ্ছেন, প্লাস সঙ্গে এখানে 14 কেজি গম পাচ্ছেন। এবারে দেখুন PHH ক্যাটাগরির যে কার্ড আছে, PHH ক্যাটাগরির কার্ডে এখানেও আপনি 3 কেজি করে চাল পাবেন। কার্ড ক্যাটাগরি অনুযায়ী এখানে অর্থাৎ PHH card যাদের আছে তারা 3 কেজি করে চাল পাবেন এবং 2 কেজি করে গম পাবেন। আবার এখানে দেখুন অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ অতিরিক্ত যে খাদ্যদ্রব্য এখানে 6 পার কার্ড, অর্থাৎ প্রতি কার্ডে আপনি 6 কেজি করে চাল পাবেন। তাহলে এখানে যে অতিরিক্ত 6 কেজি করে চাল পাচ্ছেন প্রত্যেক কার্ডে, অর্থাৎ যদি আপনার 6 জন ফ্যামিলি মেম্বার থাকে তাহলে এখানে 6 6 36 কেজি আপনি চাল পাচ্ছেন, প্লাস এখানে 3 কেজি তো পাচ্ছেনই। এখানে 6 6 36 কেজি পাচ্ছেন, প্লাস এখানে 3 কেজি আছে। এবার RKSY 1 যাদের কার্ড আছে তারা কিন্তু এখানে 5 কেজি চাল পাচ্ছেন, 5 কেজি চাল এখানে পাচ্ছেন। এক্ষেত্রে RKSY 1 যারা আছে তারা কিন্তু কোনো রকমভাবে গম পাচ্ছে না, এখানে 6 কেজি পার কার্ড পিছু পাচ্ছেন। অর্থাৎ এখানেও আপনার 5 জন বা 6 জন মেম্বার হলেও এখানেও 5 6 30 কেজি আপনি চাল পাচ্ছেন, প্লাস নর্মাল যেটা পাচ্ছেন সেটা পাচ্ছেন। এই সম্পূর্ণ সুবিধাটা কিন্তু আপনি পাচ্ছেন টোটাল জঙ্গলমহল এলাকার জন্য, অর্থাৎ জঙ্গলমহলে যারা বাসিন্দা আছেন তারা কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন। এরপরে আসবো, দেখুন যারা হিলে বসবাস করেন, হিলের ক্ষেত্রে AAY যাদের কার্ড আছে সেই সমস্ত ফ্যামিলিতে এখানে 21 কেজি করে আপনারা চাল পাবেন, 14 কেজি করে এখানে গম পাবেন এবং 11 কেজি করে চাল পাবেন অতিরিক্ত, যদি ফ্যামিলিতে 3 জনের বেশি মেম্বার থাকে। তাহলে এখানে 11 কেজি প্রতি মাথা পিছু আপনি চাল পাচ্ছেন। মনে করুন এখানে 5 জন বা 6 জন আপনার ফ্যামিলি মেম্বার, তাহলে 6 11 66 কেজি এখানে চাল পাচ্ছেন, প্লাস এখানে 21 কেজি আপনি পাচ্ছেন, তাহলে 66 আর 21 এখানে 86 কেজি চাল আপনার ফ্যামিলিতে হয়ে যাচ্ছে এবং পাশাপাশি 14 কেজি করে গম পাচ্ছেন। এবার এখানে যারা RKSY 1 আছেন তারা কিন্তু 5 কেজি করে চাল পাচ্ছেন আর 6 কেজি অতিরিক্ত করে চাল পাচ্ছেন। অর্থাৎ এখানে 6 জন ফ্যামিলি মেম্বার হলে 6 6 36 কেজি, এখানে 5 কেজি 41 কেজি চাল আপনার ফ্যামিলিতে পাচ্ছেন। এবার যারা টি গার্ডেনে আছেন, টি গার্ডেনের ক্ষেত্রে AY family member যারা আছেন তারা এখানে 21 কেজি করে চাল পাবেন এবং 14 কেজি গম অথবা 13 কেজি 300 গ্রাম ফর্টিফাইড আটা পাবেন। তাহলে এক্ষেত্রে তারা কিন্তু কোনো রকম অতিরিক্ত কিছু পাচ্ছেন না, এক্ষেত্রে তারা অতিরিক্ত কিছু পাচ্ছেন না, এরা তারা ফ্যামিলিতে 21 কেজি করে চাল পাচ্ছেন এবং 14 কেজি করে গম অথবা 13 কেজি 300 গ্রাম আটা পাচ্ছেন। আর RKSY 1 যারা আছেন তাদের ক্ষেত্রে এখানে 35 কেজি পার ফ্যামিলিতে তারা চাল পাচ্ছেন। এরা আটা বা গম এবং অতিরিক্ত কিছু আলাদা পাচ্ছেন না, এরা একেবারে প্রতি ফ্যামিলিতে 35 কেজি করে চাল পাচ্ছেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে একে একে এই রেশনগুলো দেওয়া হচ্ছে, অতিরিক্ত কারা পাচ্ছেন তার ডিটেলসও এখানে দেওয়া হয়েছে। এবং এখন বিষয় হচ্ছে এবারে বলে দেই যারা 2000 টাকা এবং 2400 টাকা কারা পাবেন। তো এ মাসে হচ্ছে পুজোর মাস এবং এ মাসে যে অক্টোবর মাসের সেপ্টেম্বর মাসের টাকা যেটা আপনারা অক্টোবর মাসে পাবেন, অক্টোবর মাসে এতদিনের টাকা ঢুকে গেছে অনেকের অ্যাকাউন্টে। যেহেতু আগেও বলে দিয়েছিলাম আপনাদেরকে যে মাসের প্রথম প্রথমেই আপনাদেরকে টাকা ঢুকে যাবে, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহে আপনাদের টাকা ঢুকে যাবে প্রত্যেকের অ্যাকাউন্টে এবং সেই টাকা ঢোকা শুরু হয়ে গেছে অলরেডি। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, যেখানে দেখুন এখানে লক্ষ্মীর ভাণ্ডারের যে স্ট্যাটাস পেজ আছে, পেমেন্টের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন অক্টোবর মাসের যে পেমেন্ট আছে এটা কিন্তু পেমেন্ট সাকসেস আছে, অর্থাৎ দুদিন আগেও আমি এখানে চেক করেছিলাম, তো সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছিল এবং আজকে দেখা যাচ্ছে এটা পেমেন্ট সাকসেস হয়ে গেছে। অর্থাৎ এই যে পেমেন্ট সাকসেস হয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে অক্টোবর মাসের প্রথমে যে টাকাটা পাবেন, অর্থাৎ সেপ্টেম্বরের মাসের যে টাকাটা অক্টোবর মাসের প্রথমে পাবেন সেটা অলরেডি ঢুকে গেছে। এবং অক্টোবর মাসের যে টাকাটা, যেহেতু এটা পুজোর মাস, তাই পুজোর আগেই টাকাটা দিয়ে দেওয়া হবে এরকম একটা আশা আছে সবার। তবে অফিসিয়ালিভাবে কিছু ঘোষণা করা হয়নি এ ব্যাপারে। গতবারে যেমন দেওয়া হয়েছিল, অনেকেই 2 মাসের করে টাকা পেয়েছিলেন, এটা বোনাস হিসেবে ধরা হয়েছিল। তবে বোনাস বলে আলাদা কিছু এখানে ব্যাপারটা নেই, যেটা আপনি অক্টোবর মাসের টাকাটা আপনি পরবর্তীতে নভেম্বর মাসে গিয়ে পেতেন, সেই জন্যে অক্টোবর মাসের টাকাটা অক্টোবর মাসের মধ্যেই আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে। তো তাই সেক্ষেত্রে এখানে 2 মাসের টাকা যেহেতু আপনি পাচ্ছেন, তাই সেপ্টেম্বর এবং অক্টোবর মিলিয়ে যারা সাধারণ ক্যাটাগরির অর্থাৎ জেনারেল ক্যাটাগরি যারা 1000 করে 2000 এবং যারা তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ভুক্ত তারা 1200 করে 2400 টাকা এখানে পাবেন। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, যাদের লক্ষ্মীর ভাণ্ডার এখনও রেডি হয়নি, অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার জমা দিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত পাচ্ছেন না, তারা পুজো অবধি অপেক্ষা করবেন, পুজো পরেই তাদের টাকাটা ছাড়া হবে, সেরকম ঘোষণা তিনি করে দিয়েছেন। এবং আগামী ডিসেম্বর মাস থেকে তিনি আবাস যোজনার টাকাও দেবেন, সে কথাও তিনি ঘোষণা করেছেন। এবং পুজোর পরে আপনারা বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা যারা আছেন তারাও পুজোর পরে তাদের বেনিফিটটা পাবেন, সেরকমই ঘোষণা করা হয়েছে। তা বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যেখানে কি কি সুবিধা আপনারা পাচ্ছেন। তো আগামী দিনে যদি এ বিষয়ে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।